হাট্টিমা টিম টিম মাখাবো আজ আমি আটাতে ডিম। ডিম বলে আমি নরম, আমি সুমি বলি খাবো তোমায় গরম গরম। প্রথমেই আমি রুটির জন্য খামিরটা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আটা পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিয়ে দেব। এবার ভালো মতন একটু মাখিয়ে নেব। আমি আটার খামিরটা বানিয়ে নিয়েছি, তো এবার রুটিটা বানিয়ে নেব। রুটিটা ভালোভাবে বেলে নিয়েছি, তো এবার উপর দিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে পরোটাটা সুন্দরভাবে ফুলবে। তারপরে দিচ্ছি সামান্য পরিমাণে শুকনো আটা। বন্ধুরা, এবার রুটিটা সুন্দরভাবে ভাঁজ করে নিচ্ছি। বন্ধুরা, রুটিটা যেরকম করে বলে নিয়েছি সেরকম করে আবারও বলে নিচ্ছি। পরোটাটা বানিয়ে নিয়েছি, তো এবার আমি এক সাইডে রেখে ডিমটা সুন্দর মতন গুলিয়ে নেব। এখন আমি ডিম দুটো ফাটিয়ে নিচ্ছি। মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, ভালো মতন গুলিয়ে নেব। ডিমগুলো আমি গুলিয়ে নিয়েছি, তো এবার এটা আমি এক সাইডে রেখে দেব। তারপরেই না হবে আসল খেলা। ফ্রাই প্যানে এবার তেল দিয়ে দেব। পরোটাটা এবার আমি সুন্দর মতন ডিমের ভিতর চুবিয়ে নেব, তারপরে গরম তেলে দিয়ে দেব। এভাবেই চুবিয়ে নিচ্ছি ভালো মতো। এবার দিয়ে দিচ্ছি পরোটা গরম তেলে।
এবার পরোটাটা উল্টিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর পরোটাটা ফুলছে। পরোটাটা ভেজে নিয়েছি, তো এবার আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। তো চলুন আরো একটি ভেজে নেই। এটাও ভেজে নেবো ওরকম করে। ভালো মতন মাখিয়ে নিচ্ছি যাতে চার সাইড দিয়ে ডিমটা লেগে যায়। দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুলছে। তো এবার তুলে নেব। দেখলেন তো কত সহজে একটি রেসিপি তৈরি করে ফেললাম। এটা কিন্তু অনেক লোভনীয়। এই যে দেখুন, মনে হচ্ছে কি পরোটা না ডিম ভাজি। এটা ডিম পরোটার দুই স্বাদ একসাথে পাবেন। তো বন্ধুরা, এরকম লোভনীয় রেসিপি পেতে চাইলে গিন্নি জামিয়া ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে হবে। তো বন্ধুরা, আজকের মতন আসি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।